নমস্কার দাদা, এই বেগুনগুলো এগুলা কি লোকাল বেগুন?
লোকাল বেগুন।
হ্যাঁ, বর্তমানে কি দাম রয়েছে বেগুনের?
বেগুন হচ্ছে 40 টাকা কেজি।
40 টাকা কেজি। বলছিলাম এটা কী বেগুন বলে, নাম কি বলতে পারবেন?
এটা বেগুন বলে সিঙ্গাতি বেগুন বলে।
সিঙ্গাতি বেগুন। বলছিলাম এটা কোথা থেকে নিয়ে এসেছেন?
কাশিবাড়ি স্টেশন।
কাশিয়াবাড়ি স্টেশন বাজার থেকে। বলছেন এখন এই মুহূর্তে বেগুন কেমন কিনতে পারছেন ক্রেতারা?
বেগুন এখন বেগুন তো মাল তো সংখ্যা খুব কম।
আচ্ছা।
যাই হোক, এখন তো মাল যদি তোর মতন মাল যদি সকাল সকাল গেলে পাওয়া যায়, আর একটু পরে গেলে মালটা পাওয়া যায় না। আর
হ্যাঁ, বলছেন এই যে বেগুনগুলো আপনি বিক্রি করছেন, তো এই বেগুনগুলো হাইব্রিড?
এগুলা হাইব্রিড হবে, এগুলো সব তো বীজ বাইরের বীজ।
আচ্ছা আচ্ছা, বাইরে হাইব্রিড বেগুন না?
হাইব্রিড।
আচ্ছা, বলছিলাম কী নাম দাদা আপনার?
আমার নাম অনিল বর্মন।
অনিল বর্মন। অনেক ধন্যবাদ।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5,000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।